নমস্কার বন্ধুরা, মাধুরীর হেসেলে সকলকেই স্বাগত জানাই। আশা করি হয়তো সকলেই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম পুরে ঠাসা শীতের নতুন আলু দিয়ে দারুণ স্বাদের আলু পরোটার রেসিপি। তো প্রথমে আমি পরোটার জন্য আটাটাকে মেখে নিচ্ছি। এখানে আমি নর্মাল আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। তো আটাটাতে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন অল্প অল্প জল দিয়ে নর্মাল যেরকম রুটি বানাই সেই রকম আটা মেখে নেব। তবে ময়দার থেকে এই আটা দিয়ে পরোটাগুলো কিন্তু বেশ নরম হয়। দেখো আটাটা আমার মাখা হয়ে গেল, ঠিক যেরকম রুটির আটা মাখি সেরকম মেখে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আলুর মশলাটা বানিয়ে নেব। এখানে আমি কিছু নতুন আলুকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য পরিমাণে নুন আর এক চিমটে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি আগেই সেদ্ধ করে জলটাকে বেশ ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে আলুগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি। এভাবে আলুটাকে আগে সিদ্ধ করে জলটাকে শুকিয়ে নিলে পুরটা কিন্তু বেশ টাইট হয় আর পরোটাগুলো বেলারও কোনো ঝামেলা হয় না। এবার কড়াইয়ে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জোয়ান, হাফ চা চামচ হিং আর দুটো শুকনো লঙ্কাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটা দু তিন সেকেন্ড মতো ভেজে নিয়ে যখন এটা সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠবে তখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুটা দেওয়ার পর দু সেকেন্ড মতো নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন আলুটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে আলুটাকে আমি স্প্যাচুলা দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে কোনো দানা দানা না থেকে যায়। দানা দানা থেকে গেলে পরোটাগুলো কিন্তু বেলতে অসুবিধা হবে। দেখো আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ম্যাশও করে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আমচুর পাউডার, এক চা চামচ ভাজা মশলা, দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। এবার সবগুলোকে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আলুর পরোটা হয়তো সকলেই বানাতে জানো, তাও আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে অপূর্ব হয়। আমার রেসিপিগুলি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখো, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথম সেই ভিডিও পৌঁছায়। দুধটা ঠান্ডা হতে দিয়ে দেখো ততক্ষণে আমি আটাটা থেকে লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড়ই করেছি, আলুর পরোটার জন্য একটু বড় লেচি নিলেই ভালো হয়। দেখো এক একটা লেচিকে এরকম বাটির মতো করে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি, তারপরে মুখটাকে বেশ ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। তবে পুরটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, অতিরিক্ত হয়ে গেলে পরোটাগুলো বেশ ভালোভাবে বেলা যাবে না। এখন এই পুর ভরা লেচিটাকে আটা লাগিয়ে আমি বেলে নেব। এগুলো কিন্তু খুব হালকা হাতে বেলতে হয়, মানে খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দিলে এগুলো ফেটে যায় আর পুরটাও ঠিকভাবে ছড়ায় না। এভাবে প্রথমে হাত দিয়ে প্রেস করে দিলে পুরটা বেশ চারদিকে ভালোভাবে ছড়িয়ে যাবে।
তারপর আমি দেখো বেলা শুরু করছি। দেখো খুবই হালকাভাবে চাপ দিয়ে আমি বেলছি, খুব বেশি গায়ের জোর দেওয়া যাবে না কিন্তু। দেখো আমি যেভাবে বেলছি সেভাবেই কিন্তু বেলতে হবে। আটা দিয়ে দিয়ে রুটিটাকে আমি বেলে নিলাম। দেখো রুটিটা আমি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, সেরকম বেলে নিয়েছি। দেখো পুরটা কিন্তু আমার কোথাও একটু বেরিয়েও যায়নি। এবার একটা তাওয়াকে গরম করে নিয়ে রুটিটাকে আমি দিয়ে দিলাম। রুটিটা ভালোভাবে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিচ্ছি, তারপর এটাকে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নেব। দেখো পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। একইভাবে সমস্ত পরোটাগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পরোটাগুলোর মধ্যে কতটা সুন্দরভাবে পুরটা চারদিকে ছড়িয়েছে। এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলবে, একটুও ফাটবে না, আর পুরটাও চারদিকে ছড়িয়ে যাবে। পরোটার সাথে আর কোনো সবজির কিন্তু প্রয়োজন নেই। আমি এখানে আচারের সাথে এটাকে সার্ভ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.